দেখো বন্ধুরা, আজকে কেন আমাদের পেঁয়াজের বীজে আমরা ঘাস মারা ওষুধ দিলাম। তো হ্যালো বন্ধুরা, আজকে তো আমাদের পেঁয়াজের বীজে ঘাস মারা ওষুধ, তার জন্য আমরা চলে এসেছি একদম মাঠের ধারে। আর বন্ধুরা, এই যে ড্রামটা দেখছো, এই ড্রামটা এখন আমরা ধুয়ে নেবো, কেননা এর আগে যে আমরা ওষুধটা দিয়েছিলাম সেই ওষুধটা কিছু লেগে থাকতে পারে, তো তার জন্য আমরা ড্রামটা ড্রামে কিছুটা জল টিপে আমরা ধুয়ে নেবো। তো বন্ধুরা, এই যে কলটা দেখছো, এটা কিন্তু আমাদের মাঠের ধারেই কল আছে। আর এই কলের জল থেকে কিন্তু আমরা সবাই ওষুধ দিই, কেন ওষুধ দেওয়ার জন্য পরিষ্কার জলের দরকার। আর এই কলগুলো দিয়ে কিন্তু খুব অল্প জল বেরোয়, তার জন্য পাম্প করতে খুব কষ্ট হয়। তো বন্ধুরা, এখন কিন্তু আমি পাম্পটা করে জলটা ভর্তি করব, তার জন্য একশো আশির স্পিড আমি পাম্প করে নিচ্ছি। আর ওই যে দেখা যাচ্ছে দেখো, আস্তে আস্তে কিন্তু ড্রাম ভর্তি হচ্ছে। আর এই ড্রামটা বেশি ভর্তি করলেও কিন্তু হবে না, কেননা বার করার সময় আর অনেকটা জল পড়ে যায়। তো এই যে যতটা ভর্তি হয়েছে, এখন আমরা ড্রামটা বার করবো। তাই দেখো বন্ধুরা, কতটা জল পড়ে গেল। ড্রাম কিন্তু আমাদের ভর্তি হয়ে গেছে। এবার আমরা ঘাস মারা ওষুধটা গুলে দেবো। আর এই দেখো, এটা হলো আমাদের ঘাস মারা ওষুধটা, এটা শুধু বাদশামা মরবে, এটা কিন্তু কোনো পেঁয়াজের বীজে ক্ষতি হবে না। তো তার জন্য আমরা ওষুধটা এনেছি। আর এটা কিন্তু বোতলে করে দিয়েছি একশো এম এল। আর দেখো বন্ধুরা, ওষুধটা জল পড়ার পর কিন্তু পুরো দুধের মতন হয়ে গেছে। এখন ওষুধটা আমরা ড্রামের মধ্যে ঢেলে দেবো। আর ঢেলে দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নেবো, যাতে ওষুধটা জলের সঙ্গে ভালো করে পাইল হয়ে যায়। আর পাইল নাহলে কিন্তু বন্ধুরা ভালো করে কাজ করবে না। তো আমাদের ওষুধগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ড্রামটাকে পুরো এঁটে দেবো। তো এঁটে দেওয়ার পর ড্রামটা এবার কাঁধে তুলে নেবো। আর কাঁধে তুলে আমাদের কিন্তু জমিতে যেতে হবে। তো বন্ধুরা, রাস্তার ধার থেকে কিন্তু জমিটা আমাদের অনেকটাই, তো তার জন্য আমাদের যেতে হবে অনেকটা। তো বন্ধুরা, আমাদের কাঁধে সব মেশিন রেডি হয়ে গেছে, এখন আমি যাব আমাদের জমিতে। তো বন্ধুরা, এই দেখো রাস্তার ধারটা, আর এইখানে কিন্তু হচ্ছে ভালোই চাষ হচ্ছে, পেঁয়াজ চাষ। আর এই দেখো, এই জমিটা কিন্তু পেঁয়াজ রুইবে, তার জন্য ভাসাচ্ছে। এখন আমাদের মাঠে ভালোই পেঁয়াজ রোয়া শুরু হয়ে গেছে। আর আমাদের বীজটা যেহেতু নাবি, তার জন্য আমাদের দেরি হবে। আর এই যে পেছনে জমিগুলো দেখছো, এগুলো কিন্তু সব পেঁয়াজ রুইবে। আর এই দেখো কাদের বীজ, এইগুলো কিন্তু নাবি বীজ। আর এই জমিটা কিন্তু ধান ছিল, ধান কেটে এটা পেঁয়াজ দেবে। আর এখন কিন্তু মাঠে ভালোই ধান কাটা শুরু হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমাদের পেঁয়াজের জমিতে, কত ঘাস দেখো। ওইদিকে দেখো ধান কাটা মেশিন নিয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এখন কিন্তু আমাদের মাঠে সবাই ধান কাটা মেশিন দিয়েই ধান কাটছে। আর এইদিকে দেখো, আমরা যে ওষুধটা দিচ্ছি, এই ওষুধটাতে কিন্তু শুধু বাদশামা ঘাসই মরবে, অন্য কোনো ঘাস মরবে না। আর এতে কিন্তু পেঁয়াজের বীজে তেমন কোনো ক্ষতি হবে না, শুধু হালকা পেঁয়াজের বীজের ডগগুলো পুড়ে যাবে। আর বন্ধুরা, আমরা যদি ঘাস মারা ওষুধ না দিয়ে যদি জোন দিয়ে নিরোতাম, তো এই জমিটাতে জোন দিয়ে নিরোতে এত জোন খরচা পড়তো যে এই বীজগুলো আমরা যদি বিক্রি করে দিতাম, তাতেও সেই জোনের খরচা উঠতো না। তার জন্য আমরা বাধ্য হয়ে ঘাস মারা ওষুধটা দিচ্ছি, কেননা আমাদের বীজ তো অল্পই আছে, আর এত ঘাস বেরিয়েছে যে ঘাস মারা ওষুধটা দিতেই হবে। তো কিন্তু বন্ধুরা দেখো, আমরা ওই চারটে বেলি ওষুধ দিয়ে দিয়েছি, এখন এই দিকটা ওষুধ দেবো এই চারটে বেলি। তো বন্ধুরা, আমাদের ওষুধ দেওয়া কিন্তু শেষের দিকে এসেছে, এই যে লাস্টের দু বেলি ওষুধ দেওয়া হয়ে গেল। আর দেখো বন্ধুরা, আমাদের কিন্তু পুরো জমিটা ওষুধ দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমাদের পুরো জমিটা ওষুধ দেওয়ার পরও কতটা ওষুধ বেড়ে গেছে। এবার এই ওষুধটা কিন্তু আমরা ফেলে দেবো, কেননা এই ওষুধটা আমরা দিতে পারবো না। এবার যদি দিই তো ওষুধটা বেশি হয়ে যাবে, তার জন্যে পেঁয়াজের বীজেও কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। তো আমাদের বেশি করে দেওয়ার দরকার নেই। তো আমরা এবার ওষুধটা ফেলে দিলাম। তো বন্ধুরা, আমাদের পেঁয়াজের জমিতে কিন্তু ওষুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমরা ড্রাম ধরে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।